ভিতরে যে পিত্তথলিটি ছিল তার ভিতরে কম হলো 10,000-এর বেশি হবে এর ভিতরে স্টোন। আজকে ল্যাপারোস্কোপিক সার্জারিটা কেন করলাম দেখেন, ওনার কেন এত ব্যথা হইতেছিল সেটা যদি আমরা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, পিত্তথলিতে একটি পাথর থাকলেই যথেষ্ট তার ব্যথা তৈরি করার জন্য, কিন্তু ওনার পেটের ভিতরে যে পিত্তথলিটি ছিল তার ভিতরে কম হলো 10,000-এর বেশি হবে এর ভিতরে স্টোন। ভিতরে যে পিত্তথলিটি ছিল তার ভিতরে কম হলো 10,000-এর বেশি হবে এর ভিতরে স্টোন। আজকে ল্যাপারোস্কোপিক সার্জারিটা কেন করলাম দেখেন, ওনার কেন এত ব্যথা হইতেছিল সেটা যদি আমরা একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, পিত্তথলিতে একটি পাথর থাকলেই যথেষ্ট তার ব্যথা তৈরি করার জন্য, কিন্তু ওনার পেটের ভিতরে যে পিত্তথলিটি ছিল তার ভিতরে কম হলো 10,000-এর বেশি হবে এর ভিতরে স্টোন।